হাই গাইস, আসসালামু আলাইকুম। দেখতেছেন আমরা মাই ছেলে সবাই মুড়ি মাখা খাইতেছি বিকালের টাইমে, আজকে বিকালের নাস্তা। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি। দেখতেছেন সবাই মিলে আমরা মুড়ি ভর্তা খাইতেছি। কালকে খেয়ে সবাই মানে মজা পাইছে, আজকেও খাবে। এখন আরাফাত ঘুমেছিল, এখন উঠিয়ে আসছে। দেখেন চোখ মুছতে মুছতে আসছে আমার সাথে। দেখবেন এখন শুরু করবে এরা কান্নাকাটি। এরা বললে মানে বাড়ির মধ্যে দিছি কেন, সে কান্নাকাটি শুরু করছে যে করছে কান্নাকাটি মানে বন্ধই করে না। দেখবেন কিছুক্ষণ কান্নাকাটি। তো এর বাইরে যাইতেছে, মানে আপনাদের বাড়ির জন্য পাঠাইতেছি আমি দোকানে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আস্তে আস্তে ধীরে ধীরে আমি মনে করি যে সব কিছু এগিয়ে যায়, এটাই সবার সাথে পরিচিত হইতে তো কিছুদিন সময় লাগে। তো আপনাদের আপনারা কে কোথায় আছেন, শীতটা কেমন কাটতেছে, কার কীভাবে মানে ওইটা বলবেন। তো এই দেখতেছেন গ্যাসের অনেক প্রবলেম, এমন অবস্থায় আছি বাইরে বাই কি বলবো। আগের দিন রাতে রান্না করতে হয়, মানে এগারোটা রাতের এগারোটার পরে। তো পরদিন সে মানে খাইতে খাইতে মানে মানে একটু গরম করার মতো সে গ্যাসটা তো করে থাকে না। কার কার এমন হয় আমার মতো অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। কিন্তু এটা নিয়ে অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে, কি বলার কিছু নেই বলার, মানে কি বলবো। আর ইলেকট্রিক মানে চুলা চাইছিলাম আপনার ভাই আনার জন্য, আমি মানে খেয়াল নাই আনার, কারণ আরাফাতে বুঝছেন মানে সুইচ নিয়ে অনেক দুষ্টামি করবো, সুইচ টিপ দিব, এটা টিপ দিব, ওইটা সাব মানে কারেন্টের লতা নিয়ে টানাটানি মানে হাসা হাসি শুরু করে উনি। বেশি প্রচুর দুষ্টামি করে আরাফাতে, এত দুষ্টামি করবো মানে কি বলবো বলার বাইরে নাই। তো এখন আপনাদের বাইরের জন্য দেওয়ার পরে দেখি একটু কম, তাই আবার আমাদের জন্য আবার মাখতেছি বুটা যেগুলো ছিল এগুলো দিয়া। মুড়ি মাখামাখি খাওয়ার পরে দেখেন এই যে দেখতেছেন আমি তরকারি রান্না বসাইছি, মাছ, টমেটো, সিম, আলু, তেলাপিয়া মাছ দিয়ে ভাজিয়া রান্না করতেছি। এক ডেকচি এক ডেকচি কেউ খায় না, কিন্তু আমি আর আপনাদের বাইরে তরকারি খাই শুধু। তো এখানে এই ভুট্টা ভাজি করছি, এটা আমি মানে খাওয়ার আগে। তাই পুরো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের ভিডিওটা যাদের কাছে ভালো লাগে তাদের জন্য আমি মূলত। তো আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।